उठाइए बच्चा, उठाइए बच्चा, यहाँ फेंक के चल जाइएगा। कौन बोला आपको यहाँ बच्चा फेंकना?
আসানসোলে শনিবার ভোর রাতে এক গর্ভবতী মহিলা জেলা হাসপাতাল চত্বরে সন্তান প্রসব করে। নবজাতককে তারপর ফেলে পালানোর চেষ্টা করেন ওই মহিলা। গাড়ি পার্কিং এর কর্মীরা ওই মহিলাকে ধরে ফেলে, ভর্তি করা হয় হাসপাতালে। স্থানীয় বাইক স্ট্যান্ড কর্মী রাজা দাস জানান, গভীর রাতে মহিলা হাসপাতালে প্রবেশের আগেই হঠাৎ করে প্রসব শুরু হয়। প্রসবের পর মহিলাটি নিজেই নবজাতকের নাড়ি কেটে পালাতে চেষ্টা করে। সে মুহূর্তে স্ট্যান্ডের কর্মীরা তাকে দেখতে পায়। আসানসোল উত্তর বিধানসভার রেলপাড় এলাকার বাসিন্দা নবজাতককে ফেলে যাবার কারণ বলতে পারেননি সে। কর্মীদের অভিযোগ, ঘটনাটি জানানো সত্ত্বেও হাসপাতাল কর্তব্যরত পুলিশ কোনো কর্ণপাত করেননি। তাই তারা নিজেদের উদ্যোগে মহিলাকে এবং নবজাতককে হাসপাতালে ভর্তি করেন। হাসপাতাল সুপার নিখিল চন্দ্র দাস জানান, মহিলা হাসপাতালে রোগী ছিলেন না, তবে স্থানীয়দের সাহায্যে তাকে ভর্তি করা হয়েছে। বর্তমানে মহিলা ও নবজাতক দুই সুস্থ রয়েছে।
ঘটনাটা ঘটেছিল যে মোটামুটি ওই সামথিং 12টা 12:30 নাগাদ, ঠিক আছে, 12:30 নাগাদ আমরা দেখছি ওখান থেকে যে একটা মহিলা এসে পড়ে এখানে, হয়তো ভাবলাম আমরা বাথরুম করছে, কিন্তু বাথরুম করেনি, ও একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিল।
রাত্রে। জন্ম দিয়ে।
হ্যাঁ, বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো। আমরা বাচ্চাটাকে দেখলাম যে হ্যাঁ, একটা মহিলা ওখান থেকে হঠাৎ করে কী করে বেরিয়ে যাচ্ছে, কেন বেরোচ্ছে, সেটা আমরা প্রোটেস্ট করতে গেলাম। তো এইখানে যে পুলিশ থাকে বা গার্ড থাকে তাদেরকে দেখা উচিত না পার্কিং স্টাফকে দেখা উচিত, ঠিক আছে। পার্কিং স্টাফ অনেক সেভ করে, যাই হোক পার্কিং স্টাফ হয়ে পরেও আমি এখানে এলাম, দেখছি একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আমি সেটার জন্য প্রোটেস্ট করতে যাই, পুলিশকে বললাম, পুলিশ এলো, পুলিশ বলছে যে আমাদের হাতে কিছু নেই। পুলিশ ডাইরেক্ট বলছে আমাদের হাতে কিছু নেই, এটা তোমরা বুঝে নাও। তো বললাম যে ঠিক আছে স্যার, কি করতে হবে?
তারপর কি হলো?
তো বলছে ওটা তোমরা হ্যান্ড ওভার করেছো, তোমরা বুঝে নেবে। হসপিটালে নিয়ে গেলাম, ওখানে দেখা করলাম, ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিট করালাম। অ্যাডমিট করানোর পর এখন ওখানেই আছে পেশেন্ট, এখনও ভর্তি আছে ওখানে, ঠিক আছে। এবারে পেশেন্টটাকে আমাদের দেখার নিয়ে দায়িত্ব আছে, এবং বাচ্চাটা যদি ওরা না নেয় তো বাচ্চাটা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারে, বাচ্চা আমরা নিয়ে নেবো।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।